প্রকৃতি বন্ধু সংগঠনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বৃক্ষরোপণ কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিশ্ব উষ্ণায়নের কারণে দিনে দিনে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে গোটা বিশ্ব জুড়ে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত তালপুকুর রায়বাগান এলাকার প্রকৃতি বন্ধু সংগঠনের উদ্যোগে আয়োজিত হলো 7 দিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি। কর্মসূচির সূচনার দিন এলাকার যুবক যুবতীরা বৃক্ষরোপণ করে কর্মসূচির সূচনা করেন। এছাড়াও শতাধিক বৃক্ষ বিতরণ করা হয় এলাকার মানুষের মধ্যে। আগামী 7 দিন ধরে চলবে এই বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি।
কাকা, একটু এইদিকে তাকান। বালতিতে জল ভর তো।
দেখাতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে,
মাটিতে, মাটিতে।
হ্যাঁ, ওই পাশেটা বিমানকে দিয়ে লাগাবো। অবশ্যই, অবশ্যই।
তোমার লেট হলো, তোমাকে দরকার ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।